কুড়িগ্রাম, জামালপুর, ফেনী। প্রিয় ভিটে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি একটা ভিডিও ছাড়ি যে দেখেন, ইন্ডিয়ান ইন্ডিয়ায় থেকে নরেন্দ্র মোদীর ফারাক্কার বান ছাড় দিয়ে দিছে। মনে করে বন্যা হইতেছে, খুব বন্যা হইতেছে। আপনারা সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আঙ্গ বাংলাদেশ বাঁচায়, এই নরেন্দ্র মোদীর বন্যায় থেকে আঙ্গ বাংলাদেশের মানুষে বাঁচে। তো আপনাকে দেখায়, এই দেখেন।
ফেলে আশ্রয় খোঁজে বানভাসীরা, খাবার ও বিশুদ্ধ পানির সংকট। সিলেট সুনামগঞ্জ ভাসিয়ে এবার পাহাড়ি ঢলে ডুবছে কুড়িগ্রাম, জামালপুর, ফেনী। প্রিয় ভিটে ফেলে আশ্রয় খোঁজে বানভাসীরা, খাবার ও বিশুদ্ধ পানির সংকট। সিলেট সুনামগঞ্জ ভাসিয়ে এবার পাহাড়ি ঢলে ডুবছে কুড়িগ্রাম, জামালপুর, ফেনী। প্রিয় ভিটে ফেলে আশ্রয় খোঁজে বানভাসীরা, খাবার ও বিশুদ্ধ পানির সংকট। সিলেট সুনামগঞ্জ ভাসিয়ে এবার পাহাড়ি ঢলে ডুবছে কুড়িগ্রাম, জামালপুর, ফেনী। প্রিয় ভিটে ফেলে আশ্রয় খোঁজে বানভাসীরা, খাবার ও বিশুদ্ধ পানির সংকট। সিলেট সুনামগঞ্জ ভাসিয়ে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি একটা ভিডিও ছাড়লাম, মনে করেন এই পানি আঙ্গ বাংলাদেশে ছাড়ছে নরেন্দ্র মোদীর, ইন্ডিয়ান নরেন্দ্র মোদীর আঙ্গ বাংলাদেশে ডুবার নিগে, আঙ্গ বাংলাদেশের মানুষ মারার নিগে। তা আপনারা সবাই দোয়া করবেন যে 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 যেখানে থাকুন আপনারা সবাই দোয়া করবেন আঙ্গ বাংলাদেশ জানি ডুবে না, আঙ্গ বাংলাদেশের মানুষ জানি কষ্ট হয় না, আঙ্গ বাংলাদেশের মানুষ জানি মানুষের ভাইসা জানি যায় না, যেটুকু হয়েছে পানি ওটুকু জানি পানি সরিয়া যায়, আঙ্গ বাংলাদেশের মানুষ জানি বাঁচে। এই ইন্ডিয়ান নরেন্দ্র মোদীর আঙ্গ বাংলাদেশের মানুষ মারার নিগে বহু চেষ্টা করে, বহুবার ইন্ডিয়ানের নরেন্দ্র মোদীর পানি ছাড় দেয়, ফারাক্কা পানি ছাড় দেয় যেন বাংলাদেশের মানুষ মরে। ও শত্রু করে চক্রান্ত কইরা আঙ্গ বাংলাদেশের মানুষ মারাইতেছে এই নরেন্দ্র মোদীর। তে আপনারা সবাই যে যেখান থেকে দেখেন দোয়া করেন জানি আঙ্গ বাংলাদেশের মানুষ বাঁচে, এই বন্যায় থেকে জানি বাঁচে, কোনো আর বন্যা জানি যাও রয়েছে সেই বন্যা জানি সরে যায়, আঙ্গ বাংলাদেশের মানুষ জানি বাঁচে। আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদী ফারাক্কার ফান ছাড় দিয়েছে, নরেন্দ্র মোদী জুতা পেটা করেন রকম জুতা পিটা, এই নরেন্দ্র মোদীর জুতা পিটা করেন রকম, নরেন্দ্র মোদীর ফাঁসি দেওয়ানো কাম, নরেন্দ্র মোদীর ওর আগুন দেওয়া পুরা দেওয়ানো কাম, নরেন্দ্র মোদীর ইন্ডিয়ান নরেন্দ্র মোদীর ওরা আগুন দেওয়া পুরা দেওয়ানো কাম, আর জুতা পিটা করানো কাম, এই নরেন্দ্র মোদী ফাঁসি দেওয়ানো কাম। বহুত একবার আর বছর বহুত মুসলমান মারি হেলাইছে এই পানিতে, হাজার হাজার গরু বাছুর বেরি বরকি মুসলমান মাইরে মেলা বহুত মানুষ মাইরে হেলাইছে, বহুত মানুষ মরে গেছে এই বন্যায়। ফারাক্কা ছাড় দিছে নরেন্দ্র মোদী। এ তারিখও তাই তাই এরকম যদি প্রত্যেক ফিরাই করে তাহলে হাজার হাজার মানুষের ক্ষয়ক্ষতি হয় চক ভেতরে।
বাড়ি ঘর, গরু বাছুর, মানুষ অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়। তো আপনারা দোয়া করেন যে বাংলাদেশ জানি আর বন্যা জানি হয় না, যেটুকু এসে বন্যা জানি সরে যায়, আর জানি ভয়াবহ বন্যা জানি না হয়, আমার বাংলা জানি বাঁচে। তা আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। আর নরেন্দ্র মোদী সাইজ করেন। নরেন্দ্র মোদী হইলে একটা জানোয়ার, একটা ওই তর, ও একটা ফেরোয়ান। আমার বাংলাদেশের মানুষ খালি মারানোর চেষ্টা করতেছে এই নরেন্দ্র মোদীর, ইন্ডিয়ান নরেন্দ্র মোদী হাসানার হাতে ই। তে আপনারা দোয়া করেন যে যেতে পারেন। আসসালামু আলাইকুম। তো আপনাকে আবারও দেখাই,
সিলেট সুনামগঞ্জ ভাসিয়ে এবার পাহাড়ি ঢলে ডুবছে কুড়িগ্রাম, জামালপুর, ফেনী। প্রিয় ভিটে ফেলে আশ্রয়ের খোঁজে বানভাসীরা, খাবার ও বিশুদ্ধ পানির সংকট। সিলেট সুনামগঞ্জ ভাসিয়ে এবার পাহাড়ি ঢলে ডুবছে কুড়িগ্রাম, জামালপুর, ফেনী। প্রিয় ভিটে ফেলে আশ্রয়ের খোঁজে বানভাসীরা, খাবার ও বিশুদ্ধ পানির সংকট।
আপনারা দোয়া করেন আঙ্গ বাংলাদেশের মানুষ যেন বসে বাঁচে, ভয়াবহতে জানি বাঁচে, আর জানি বন্যা জানি হয় না, বাংলাদেশের মানুষ যেন বসে বাঁচে। আর বছর বহুত মানুষ মারা গেছে এই সিলেট বন্যা, সিলেট, কুমিল্লা, চাঁদপুর আর অন্য অন্য জায়গা জায়গায়। তা বাংলাদেশের মানুষ আর জানি আর জানি পানিতে ডুবে জানে, পানিতে আল্লাহ জানি বাঁচায়, আর ভয়াবহ বন্যা জানি না হয়। আপনারা সবাই দেখে দোয়া করেন। আসসালামু আলাইকুম। আর নরেন্দ্র মোদীর জুতা পেটা করেন অগো, নরেন্দ্র মোদীর জুতা পেটা করেন, নরেন্দ্র মোদীর ফাঁসি দেন অগো। এই ইন্ডিয়া নরেন্দ্র মোদী সব থেকেই পানি ফারাক্কা পানি সাইড দেয়, বাংলাদেশের মানুষ এই পানিতে মারায়, আতে মারা দাঁতে মারে।